নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমার সারাদিনটা কেমনভাবে কাটলো আপনাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করে নিই। এই সকালবেলা দেখতে পাচ্ছেন আমরা হাজব্যান্ড ওয়াইফ বাড়ি থেকে বেরিয়ে গেছি। ও কিন্তু অফিসে চলে যাবে আর আমিও একটা অন্য কাজে চলে যাব। আমি এখন যাচ্ছি ডায়মন্ড হারবার। এই ট্রেনের মধ্যে উঠে পড়েছি আর ট্রেনেই চলে গেল। ডায়মন্ড হারবার স্টেশনে কিন্তু পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন কত লোক নেমেছে। আসলে তো ডায়মন্ড হারবারটা খুব একটা বড় শহর। এখানে যেমন বিডিও অফিস, প্রশাসনিক ভবন, তারপর বড় বড় কলেজ, আর এখানে বন্দর শহর, সব রকম মিলে কিন্তু দারুণ জমজমাট একটা শহর। তাই সবাই সবার কাজে আসে। বিভিন্ন রকম স্কুল কলেজ তো আসছেই, আর বিভিন্ন সরকারি দপ্তর, থানা, মহকুমা শহর এটা। তাই এখানে সারা বছরই ভিড় থেকে থাকে আর প্রতি ট্রেন থেকেই ভিড় থাকে। আর আমিও একটা বিশেষ কাজে এখানে যাচ্ছি। এই ডায়মন্ড হারবার স্টেশনে নেমে গিয়েছি, নেমে পায়ে পায়ে আমি চলে যাচ্ছি এখানে বড় রাস্তা। আর এই রাস্তার পাশের দোকানগুলো কিন্তু আমার দারুণ লাগে। আর কত রকমের রংবাহারি জিনিস যে এখানে বিক্রি হয়, ছেলেদের জিনিস যেমন, মেয়েদের জিনিস যেমন, এই সব কিছু কিন্তু এখানে দারুণ সুলভ মূল্যে পাওয়া যায়। আমিও বেশ কয়েকবার এখান থেকে টুকটাক জিনিস অনেক কিছু কিনেছি। দামেও কিন্তু বেশ সস্তা মনে হয়। তাই আমি যখন আসি তাই ঘরোয়া কিছু টুকটাক জিনিস কিন্তু এখান থেকে আমার নিত্য প্রয়োজনীয় জিনিসও আমি কিনে নিই জামা কাপড়ের পাশাপাশি। ইংরেজ আমলে ছিল এটা হীরক বন্দর। সেই হীরক বন্দর নাম থেকেই হয়েছে আজকে ডায়মন্ড হারবার। এখনও কিন্তু এখান থেকে কাছাকাছি এই দীঘা যাওয়া যায়। আমি ডায়মন্ড হারবার একটা কাজে এসেছিলাম, সেই কাজ আমার হয়ে গিয়েছে। আবার আমি ওখান থেকে ফিরে আসছি। ফিরে আমি এখানে আসছি, দেখতে পাচ্ছেন এই ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রম সংঘটা কিন্তু এখানে এই স্কুলটা দারুণ জনপ্রিয় আর খুবই পড়াশোনার মান এখানে ভালো। তাই ভাবলাম এসেছি যখন ডায়মন্ড হারবার, তাহলে এই আশ্রম থেকেও একটু ঘুরে আসা যাক। আর ডায়মন্ড হারবার এই ভারত সেবাশ্রম সঙ্গে সরস্বতী পুজোর সময় কিন্তু খুব বড় করে এখানে অনুষ্ঠান হয় আর অনেক লোকজনের সমাগম হয় আর প্রসাদ বিতরণ হয় তিন দিন ধরে। আর দেখেছেন স্কুলের ছেলেরা, এরা সবে মাধ্যমিক পাস করেছে। এদের সঙ্গে কথা বলে যা বুঝলাম, এরা নতুন করে আবার ক্লাস ইলেভেনে ভর্তি হবে, তার জন্য এখানে ফর্ম ফিল আপ করছে আর এই বসে আছে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুর্গা মন্দির, নবদুর্গা মন্দির। এখানে প্রতি বছর এখানে খুব বড় করে দুর্গা পূজা হয়। আর যে সময়টাতে এখানে গুরু পূজাটা হয়েছিল সকাল এগারোটার সময়, তখন আমি এখানে আসতে পারিনি। আমার আসার আগে এখানে আরতি হয়ে গিয়েছে, তাই এখন ফাঁকা। কিন্তু আমি একজনকে বলে, স্বামীজিকে বলে পুরো ভেতরটা ঢুকে চারিদিকেই ঘুরে নিলাম। আর দেখেছেন কত সুন্দর করে চারিদিকে মূর্তিগুলো সাজানো রয়েছে, আর সমস্ত বড় বড় স্বামীজিদের মূর্তিও এখানে আছে। আর আমার যে গুরুদেব প্রণম্য, নাম নিতে নেই কিন্তু বলছি, সেই গুরুদেবও কিন্তু এই আশ্রমে খুব বড় স্বামীজি ছিলেন, অশোকানন্দ স্বামীজি। আর এখানে পাশাপাশি দেখেছেন রাম মন্দিরও আছে, আর তারপর এই দুর্গা মন্দির আছে, জগদ্ধাত্রী মন্দির, দুর্গা মন্দির আর মা কালীর মন্দির, সব পূজা কিন্তু এখানে হয় সারা বছর ধরেই। এই ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘ স্কুলে আমার ভাইও পড়াশোনা করেছে, তাই আমি বহু বছর আগে এখানে কয়েকবার এসেছিলাম।
এই ছেলেগুলো জীবনের সবথেকে বড় পরীক্ষা দিয়ে পাশ করে তাদের কি হাসি মুখ দেখুন। এরা এখানে বসে নতুন করে নতুন ক্লাসে সব পড়াশুনো করবে, তার জন্য ভর্তি হয়েছে। আর এখানে দেখছেন এখন শিব পূজা শুরু হয়েছে, তাই আমি এই শিব মন্দিরে একটু পূজা দিয়ে দিলাম, এখানে পুষ্পাঞ্জলি দিলাম আর এখানে মন্ত্র পাঠ করে নিলাম। এই শিব পূজা হচ্ছে। তারপর ওখান থেকে আবার আমি বেরিয়ে এসেছি। আসামে কিন্তু খুব বড় করে দাতব্য চিকিৎসালয় হয়, এখানে বিভিন্ন রকমের এখানে রোগের যে চিকিৎসা হয়, সব দূর দূরান্ত থেকে এখানে সব রুগীরা আসে। তারপর আমার ফেরার ট্রেন চলে এসেছে, আমি এই ট্রেনে যা ওঠার জন্য অপেক্ষা করছি। ডায়মন্ড হারবার স্টেশন থেকে খুবই কাছাকাছি নদী, এর আগে নিশ্চয়ই আপনারা আমার ভিডিওতে দেখেছেন। নদীটা পেরোলে কিন্তু হলদিয়া বন্দর, আর তারপর ওদিকে চলে যাওয়া যায় দীঘা। তারপর আমার এই ফেরার ট্রেন এসেছে, আমি ট্রেনে উঠে একদম জানালার ধারে একটা সিট নিলাম। এই জানালার ধারের সিটগুলো নিয়ে আর এই যে বাইরের প্রকৃতির দৃশ্য, এটা দেখতে কিন্তু আমার দারুণ লাগে। ট্রেন ছুটে যাচ্ছে না গাছগাছালি ছুটে যাচ্ছে সেটা ঠিক বোঝা যায় না, সেই ছোটোবেলার মতোই। আর দেখেছেন ট্রেনের মধ্যে কত রকমের হকার, এই হকারদের কাছ থেকেও আমি কিছু সংসারের টুকটাক জিনিসপত্র কিনে নিলাম। এই হকারদের এই যে বিক্রি করাটা, এটা কিন্তু আমার দারুণ লাগে। আর এই লোকাল ট্রেনের মধ্যে কত রকমের মানুষজন, কত রকমের ফেরিওয়ালা, কত রকমের হকার আর কত রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস, এই সব কিছু নিয়ে নিয়েই কিন্তু আমাদের এই সমাজ, আমাদের এই জীবন। তারপর আর আমি কি বাড়িতে চলে এসেছি। এই দেখুন, এই যে পেনগুলো আমি কিনেছি, এই পেয়ারা কিনেছি, এই সব কিন্তু আমি ট্রেনের মধ্যে থেকে কিনেছি। তারপর এই মাথায় চুলে আটকানোর জন্য আমি এখানে এই ক্লিপগুলো কিনেছি, মেয়েরাও ব্যবহার করবে, আমিও করব। তারপর একটা কিনেছি এই যে খাস্তা গজা, এগুলো কিন্তু দারুণ খেতে, টেস্টফুল। বাড়িতে আমার ছেলেমেয়েরা আছে, ওরা খাবে। আর তারপর একটা বাম কিনেছি, এই বামগুলো কিন্তু অল্প স্বল্প ব্যথা বেদনাতে দারুণ কাজে লাগে। এই প্যানোরেস বাম, এটা কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার এই সাউথের দিকে দারুণ জনপ্রিয়। তারপর এই দুপুরবেলা আমি বাড়ি চলে এসেছি, এই দুপুরের খাওয়া নিয়ে বসে পড়েছি। তাহলে আর কি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।